আসসালামু আলাইকুম, পেটস অ্যান্ড বার্ডসের পক্ষ থেকে আমি মোহাম্মদ ফয়সাল। তো আজকে চলে এসেছি আপনাদের সুপরিচিত সাহিব-মুহিন লফটে। তো এনভায়রনমেন্ট দেখে বুঝতেই পারছেন তাদের ব্রিডিং রুমে আছি বর্তমানে। তো ইনশাল্লাহ আজকে এই লফটের বেস্ট রেজাল্ট করা কবুতরগুলো এই বছরে আপনাদের যেগুলো রেজাল্ট করছে আপনাদের দেখাবো, এবং এইখান থেকে কিছু কবুতর আমি কালেকশন করছি, এই ব্যাপারে সাহিব-মুহিন কিছু বলবে ভিডিওতে। তো প্রথমেই তাদের যেই বেস্ট কবুতরগুলো এই বছরে রেজাল্ট করছে এবং ভালো ব্রিডার কবুতরগুলো, এই কবুতরগুলো আমরা দেখব এবং জাত সম্পর্কে জানার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখবেন। যারা ফেসবুক পেজে দেখবেন ফলো করবেন, আর ইউটিউবে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে পেটস অ্যান্ড বার্ডসের সাথেই থাকবেন।
তো ফয়সাল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, তুমি কেমন আছো?
এই তো ভালো আছে। আপনার অন্ধকার লাগে কেন? আচ্ছা, ফয়সাল ভাই আজকে আসছে। তো মূলত ফয়সাল ভাই দুইটা কবুতর নিয়েছে, আজকে একটা নিবে। এদিকে ধরেন ফয়সাল ভাই, এই একটা কবুতর আর হচ্ছে এই একটা কবুতর। হ্যাঁ, এটা হলো kittel ইনব্রিড, আর এটা হচ্ছে আমার ঘরে গোজো কবুতরটা ডাইরেক্ট বাচ্চা।
দুইটা, একটা
তো এই কবুতরটার ব্যাপারে আমি একটা ভিডিও অলরেডি করেছিলাম। তো ফয়সাল ভাই আগে যে বাচ্চারা নিছে, এই 4 হওয়া, 26 হওয়া, 66 হওয়া, আর ভাই বোনের অনেক রেজাল্ট। আর এদিকে জেনারেশনে হিউজ পরিমাণ রেজাল্ট, পিডিগ্রিতে ধরার মতো না। তো যাই পিডিগ্রি দেখাবো না, এখন কবুতরটার ব্যাপারে বলি। এই কবুতরটার বাচ্চা, নটটা ধরেন,
হ্যাঁ ধরতেছি, দাঁড়াও।
এই নটটা রেস করা কবুতর নিচে ফয়সাল ভাই।
এটা রেস উইন করা না?
না, এরকম প্রাইজ উইন করা, ও রেজাল্ট করা, ও রেস উইন করা।
মাশাআল্লাহ, ফেদারে তো ভালো এনার্জি,
হ্যাঁ, ফেদারের কন্ডিশন অনেক ভালো, ওরা আরো ভালো ছিল।
লেজের ব্যালেন্সও তো সুন্দর, মাজাও ভালো।
হ্যাঁ হ্যাঁ, মাজা ভালো, একদম পারফেক্ট ব্যালেন্স, খুব সুন্দর ব্যালেন্স।
হ্যাঁ মাজা ভালো।
এটা এক্সক্লুসিভ, এই ধরনের ব্যালেন্সের কবুতর ব্রিডিং হিসেবে পাওয়াটা টাফ।
আর কবুতরটা অনেক ছটফটা, মানে হাতে থাকতে চাইতেছে না,
এটা কিন্তু লং এর কবুতর, শর্টের না কিন্তু। আচ্ছা, এটা আপনাদের চোখ দেখা যাচ্ছে, আমার কালকে চোখ দেখতে পারি নাই, সাপ চোখের। তো ওর বাচ্চা সেকেন্ড হয়েছে, হ্যাঁ সেকেন্ড হয়েছে।
সাপ চোখের, চোখের ডিটেল অনেক সুন্দর,
তারপরে আরো রেজাল্ট আছে, কই পিডিগ্রি রাখলাম তো পিছনে, আমার মনে থাকে না, আমি ভুলে যাই।
পেডিগ্রিটা আছে পিছনে,
ওর বাচ্চা সেকেন্ড হওয়া আছে, তারপরে 4 হওয়া আছে, 5 হওয়া আছে, 4 আছে দুইটা বাচ্চা, 5 আছে, 6 আছে, 10 আছে দুইটা বাচ্চা, অনেক।
অনেক রেজাল্ট।
আরো টপ 10-এ আরো বেশ কয়েকটা বাচ্চা আছে।
তো ভাই এই নটটাই আমাকে দিয়ে দাও।
তাই আচ্ছা নিয়ে যান, সমস্যা নেই।
হ্যাঁ
নয় ট্যাগ নাম্বারটা দেখেন,
নর একটা এক নাম্বারটা 19 সালের কবুতর, 138413,
এটা ব্রিড করছে শাহ আলম শিকদার ভাই।
শাহ আলম শিকদার ভাই, খুব ভালো একটা কবুতর।
বাচ্চা কাচ্চা তো দেখি অনেকগুলো রেজাল্ট করতেছে।
এবং এটা একটা কাহিনী আছে, এটার যে বাপটা, এটার বাপটা কিন্তু আমার ছিল এক সময়, যখন আমি 16 সালে কবুতর পালতাম।
জি।
তো এটা আমি ওই যে রনি রাকিব ভাই আছে ওনাদের কাছ থেকে নিয়েছিলাম বাচ্চা টাচ্চা করার জন্য।
আচ্ছা আচ্ছা।
পরে ওনারা কবুতরটা সেল করছে, বহুত হাত ঘুরে ঘুরে সেই নটটা শালম ভাইয়ের কাছে গেছে, এবং সেই নরই আজকে শালম ভাইয়ের ঘরে বেসিক বিড়াল। কিন্তু ওইটার একটা পা ভাঙা আছে, ওইটা আমি ব্রিড করছিলাম, মানে ওটা ওনার ছিল আবার মাহবুব মাহবুব।
বেসিক বিডার। আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ, অনেক ভালো কবুতর,
হ্যাঁ, তো পরবর্তীতে আমি ওর একটা বাচ্চা আনছিলাম পছন্দ করে, নর বাচ্চা, সুন্দর অনেক।
সুন্দর
আচ্ছা, আর একটা হচ্ছে ফয়সাল ভাই, আর যে আর একটা যে কবুতর নিবে ওটা দেখাই। ফয়সাল ভাই নটটা ধরে,
নটটা।
এই যে নটটা। ফয়সাল ভাই মাদিটা অনেক আগেই নিছে,
হ্যাঁ, হুদুদ মাদিটা ইয়াটা নিয়ে গেছি আমি।
মাদিটা আগেই নিছে, এখন নটটা আজকে নিবে। নটটা 5-6টার মতো 10% রেজাল্ট করা আছে।
হ্যাঁ, 5 থেকে 6টা 10%-এর রেজাল্ট আছে।
আসলে এটা একটা ইনব্রিড কবুতর, ইনব্রিড কবুতর আর এতগুলো রেজাল্ট করা পাওয়াটাও টাফ। এটা হলো kittel ইনব্রিড।
ব্রিডিং সাইনও খুব ভালো, চোখের
হ্যাঁ, এটা তো বিডার, হ্যাঁ যে বিডার কবুতর, বাট ও কিন্তু একদম শেষ পর্যন্ত রেস করা।
ভালো বাচ্চা উঠবে।
ওর ভাই বোনের, হ্যাঁ কক্সবাজার রেস করা, রেজাল্টও আছে অনেকগুলা।
হ্যাঁ, কক্সবাজার রেস করা।
ওর ভাই বোনের অসংখ্য রেজাল্ট, ফার্স্ট থেকে শুরু করে এইচ বার থেকে শুরু করে।
আর কবুতরের ক্লোজ ব্যান্ড ঠিক আছে, রেস করছে তাও মাসল ভালো আছে। তারপরে এই কাটাটাও খুব ভালো। আর ব্রিডিং এ যে ফেদারগুলো দেখে এগুলো চমৎকার।
চমৎকার। এটা একটা মিডিয়াম সাইজের কবুতর।
আর লেজের ব্যালেন্স মাশাআল্লাহ। ব্যাক কিন্তু এই পাশে একটু চওড়া আছে আর হালকা ডাউন আছে।
হ্যাঁ, এই যে ডাউন আছে, ডাউন আছে, ডাউন ব্যালেন্স হচ্ছে ব্রিডিং এর জন্য আমার ফার্স্ট চয়েসে থাকে ডাউন ব্যালেন্স, তারপরে সব ব্যালেন্সই ভালো,
তা ওই যে ডাউন ব্যালেন্স মাঝে মাঝে চার ছক্কা মেরে দেয়, তো দেখা যায় ফার্স্ট মেরা দেয়।
কিন্তু ব্রিডিং এর জন্য আর কি পারফেক্ট ডাউন ব্যালেন্স।
পারফেক্ট, খুব সুন্দর কবুতরটা, লাইট কালারের।
হ্যাঁ,
আর কালার তো নিয়ে ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে কবুতরের মেধা।
মেধাও ভালো,
যেহেতু ইনব্রিড হয়ে 5টা 6টা রেজাল্ট, তাহলে আলহামদুলিল্লাহ নিঃসন্দেহে মাশাআল্লাহ অনেক ভালো কবুতর।
ভালো। যাই হোক, রাখেন এটা। এবং ফয়সাল ভাইরে আর কি দেখাবো? ফয়সাল ভাই, মূলত যতগুলো কবুতর আছে ব্রিডার, সবগুলোর বাচ্চাই ফার্স্ট সেকেন্ড থার্ড কোনো না কোনো রেজাল্ট করছে।
দেখাও তোমার ঘরের ব্রিডিং। জি আচ্ছা,
আচ্ছা, এই মাদিটা ধরেন, এই মাদিটা একটা ফার্স্ট প্রাইজ উইনার।
মাদিটা ফার্স্ট প্রাইজ উইনার,
হ্যাঁ, এবছর ফার্স্ট প্রাইজ উইনার। ওর নিচে বাচ্চা আছে দুইটা, আর নটটা একটু সুন্দর একটা নট.
দুইটা বাচ্চা আছে। নটটা কি 14 সালের?
না না, 17 সালে না।
তাইলে 17 সালের। আচ্ছা
আচ্ছা, এই মাদিটা হচ্ছে আমার যে টপার উইলি
আচ্ছা, টপার উইলির মাইয়া,
মেয়ে, টপার উইলি দুইটা মেয়েই ফার্স্ট হয়েছে, এই হলো একটা মেয়ে। আরো রেজাল্ট আছে, ফার্স্ট ছাড়া ওর আরো রেজাল্ট আছে।
মাস চোখ তো বা ইগলের মতন হয়েছে এটা মাশাআল্লাহ।
হ্যাঁ, ভাষা চোখ, এই ভাষা চোখের কবুতর আমার তো পার্সোনাল
এইটা আর কি আমরা বলি হচ্ছে আর কি আউটলেন্স।
আউটলেন্স। হ্যাঁ, আসলে হচ্ছে যে এই যে রেজাল্ট করা কবুতর ধরে দেখে ওর বৈশিষ্ট্য দেখতে হয়, ওইটা দিয়েই ভালো কবুতর চিনতে হয়, কারণ রেজাল্ট যে করছে ওই তো ভালো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। না এটার ব্যাগও ভালো, আর তোমার পাখেও মাশাআল্লাহ ভালো এনার্জি আছে।
এই যে এক একটা
বাচ্চা তুলতেছে তাও পাখে ভালো শক্তি।
ব্যালেন্সটা দেখান তো, এই দেখেন এর ব্যালেন্সটাও কিন্তু ডাউন, হ্যাঁ সোজা ধরেন, হ্যাঁ এই যে ডাউন। তো এই যে ডাউন থাকে এই ব্যালেন্সগুলো ব্রিডিং এর জন্য পারফেক্ট। আমার ম্যাক্সিমাম কবুতরের ব্যালেন্সই ডাউন, কারণ আমি যদি বিডারে খুব সুপার কোয়ালিটি সিলেকশন না করি সেক্ষেত্রে আমি যদি অল্প কবুতর চর্চা করি আমার রেজাল্ট করা টাফ হবে।
অবশ্যই।
তো আলহামদুলিল্লাহ ফল পাইছি, প্রতিটা বিডারের বাচ্চাই টপে আছে, ফার্স্ট সেকেন্ড থার্ডে আছে প্রতিটা বিডারের বাচ্চা। ওর আরেকটা বোন হচ্ছে এই, ও ডিম পারবে, ও আরো এক্সক্লুসিভ রেজাল্ট করা, ও আরো এক্সক্লুসিভ রেজাল্ট করা, ও ফার্স্ট হওয়া দুইটা, ও চারটা রেস করছে, first third third 11, back to back, back to back 4 রেসে 4 রেজাল্ট।
ডিম পারবে, এটা ধরলাম না, ডিম পারবে ধরা দরকার নাই। 4টা race মাশাআল্লাহ, back to back.
তারপর ওকে বসে দিছি, ওকে এই যে আমার ঘরে স্টিকার ডঙ্কার্স লাইনের কবুতরের সাথে জোড়া দিছি। ওর ভাই হচ্ছে, ও নিজেও টপ 20 রেজাল্ট করা, আর ওর ভাই হচ্ছে
ভাই ওরা কি টপ 20-তে রেজাল্ট করা?
ওরা চার ভাই, চার ভাইয়ের ভিতরে এক ভাই হলো ন্যাশনাল এইচ বার, আর দুই ভাই টপ 20, আর এক ভাই 10% আছে, টপ 20 নেই, 10% কয়েকটা আছে।
মাশাআল্লাহ।
এই চার ভাই, চার ভাই ব্রিডিং এ বসে দিছি।
আচ্ছা আচ্ছা
আর এই হলো বাপটা, ওই যে টপার উইকেট নটটা ধরেন,
আচ্ছা, ধরতেছি।
ফয়সাল ভাই আসছে, ফয়সাল ভাই দেখাই সব, আমার ভিডিওতে তো দেখাইতে পারি না, ফয়সাল ভাইটা দেখাই দিই।
এটা হচ্ছে ওদের ঘরে মূল যে বেসিক নটটা, মানে এক কথায় ব্রিডার নর, টপার উইলি, তাই তো?
টপার ও নিজেও ফার্স্ট প্রাইজ উইন হওয়া, এটা ওটা সাদা চোখ,
নিজে ফার্স্ট প্রাইজ উইনার। আর মার চোখটা কিন্তু চওড়া রিং এর কবুতর।
এবং এরকমের এক্সক্লুসিভ কবুতর বাংলাদেশে কিন্তু কম।
এবং আপনার এই চোখটার ব্যাপারে আমি একটু বিবরণ দেই। চোখটা কিন্তু উজ্জ্বল চোখ, হ্যাঁ একদম উজ্জ্বল চোখ, ক্লিয়ার আর গ্লোসি। এই চোখের কবুতরগুলো কিন্তু অনেক ভালো হয়। আর চোখে যা থাকার কথা, চমৎকার রিং। এরকম রিং আসলে মানে ওইভাবে হাই কোয়ালিটি ফটোশুট না করলে বোঝা যায় না, কিন্তু চমৎকার কবুতর।
আচ্ছা, ও নিজেও ফার্স্ট হওয়া, হ্যাঁ ওর বাচ্চা দুইটা ফার্স্ট, এইচ বার সব আছে।
এই বার্ড
ব্যালেন্সটা দেখান, একটা সুপার ব্রিডারের কবুতরের ব্যালেন্সটা দেখো, এই দেখেন ওর ব্যালেন্স, হ্যাঁ এভারেজ সুন্দর। ওর নিচেও দুইটা বাচ্চা আছে, ওর পেয়ার ভেঙে দিছি। আচ্ছা ওর সাথে যে মাদিটা ছিল, মাদিটা দেখেন ওই যে এখানে গোসল করতে থাকে।
মাদিটা কি লাইনের জোড়া দিছিল?
মাদিটা হলো ব্রাদার স্টিফেন লাইনার। মাদিটা কই, মাদিটা কই, মাদিটা ওই জিনিস ওইটা, হ্যাঁ ওইটা, ওইটা, ওইটা ধরেন।
সবজি
এটা হলো আমার লফটের বেসিক পেয়ার, হ্যাঁ এই পেয়ারের বাচ্চা আমার সুপার, মানে সবগুলোই ভালো করলেও এই পেয়ারটা এক্সক্লুসিভ বেশি আর কি, সব তো আর এক্সক্লুসিভ হবে না।
বেসিক পেয়ার, মাশাআল্লাহ।
এটার চোখটা দেখেন, এখন আমি এটা কেন দেখাইছি পেয়ারটা বুঝতে পারতেছেন যে আমি কি চোখের সাথে কি চোখ পেয়ার দিছি।
জি জি, পেয়ারিংও শিখার ব্যাপার আছে আসলে।
যারা চোখ মেনটেন করেন, এটা পাক্কা, এটা আসলে বিক্রি করছিলাম, আপনি কিনে আছি।
হ্যাঁ হ্যাঁ, মাজা তো ভালো কবুতর আছে।
হ্যাঁ মাজা ডাউন দেখছেন তো, দেখেন আমার প্রতিটা কবুতর কিন্তু মাজা ডাউন। হ্যাঁ চেষ্টা করি এভাবে, আমার কাছে একটু ফ্লেক্সিবল মাজা, ফ্লেক্সিবল পাকেট টান, এগুলো আমার পছন্দ। আমার খুব হার্ডও ভালো লাগে না এবং একদম লুতাও ভালো লাগে না।
মাশাআল্লাহ, খুব চমৎকার কবুতর।
চোখটা দেখছেন তো ব্রাদার স্টিফেন লাইনের কবুতর, খুব ভালো কবুতরটা। হ্যাঁ ওটা এক নম্বরটা দেখেন,
এক নাম্বার, এটা 18 সালের একটা কবুতর, 130887।
আসে না ডাবল আছে।
এই তো।
ওর একটা ভাইও আছে, ওর ভাইটা হলো এই, ওর ভাইটা হলো ত্রিপুলে, একই জোড়া বাচ্চা। এবং ইভেন এই দুটো কবুতর কিন্তু রেস করা, রেজাল্টও করা।
আচ্ছা, ওই যে নটটা হাড়িতে বসে আছে যেটা,
হ্যাঁ, এটা হলো ওর ভাই, একই থরের বাচ্চা। এই ভাইও রেসে রেজাল্ট করা, এই মাদিও রেসে রেজাল্ট করা।
মাদিও রয়েছে রেজাল্ট।
তো ফয়সাল ভাই যার একটা বাচ্চা নিছে ওটার মা হচ্ছে হুদুদ।
হুদ হুদ।
হুদুদ জেনারেশন এবার অনেক ভালো রেজাল্ট করছে আমার লফটে। ও ডাইরেক্ট বাচ্চা ফার্স্ট, ওর নাতিও ফার্স্ট, ওর নাতি এইচবার টপ 20 অনেক রেজাল্ট। হ্যাঁ, এই আর কি। তো ওর বাচ্চাটা তো অলরেডি ফয়সাল ভাই লফটে, এই কারণে দেখাতে পারি।
বাপ আর মাইয়ের ভিতরে অনেক মিল আছে চোখে,
হ্যাঁ, ওর বাচ্চা ম্যাক্সিমাম সাপচোখে হয়।
সব চোখেরই, আর কালারও বলতে পারি যে প্রায় সেম, বডি ফিটনেসও মানে শরীর স্বাস্থ্যের দিক দিয়েও একই।
হ্যাঁ হ্যাঁ,
তো 16 সালের একটা কবুতর 108983।
অনেকে বলে যে এই বয়স হইলে কবুতরের বাচ্চা রেজাল্ট করে না।
না না, এটা ভুল কথা ভাই।
এই দেখেন 16
16 সালের 13 সালের কবুতর এইচবার্ড হয়ে যাইতেছে, আর এটা 16 সালের কবুতর।
কবুতর আসলে ফিটনেস আপনার সালটা ম্যাটার না।
ফিটনেস আর অতিরিক্ত বাচ্চা তোলা যাবে না,
হ্যাঁ, এই যে এবছর মাত্র একটা বাচ্চা খাওয়াচ্ছি, যেহেতু বয়স বেশি ওকে একটু যত্ন নিচ্ছি।
অতিরিক্ত বাচ্চা তোলা যাবে না।
ওই বছর ওরা একটা বাচ্চা মাত্র খাওয়াচ্ছি, বাকি ডিম ওরা আস্তে আস্তে চালছে।
বছরে এক জোড়া দুই জোড়া ডিম নিলে এনাফ ভালো কবুতর দিয়ে।
এই নটটা ধরেন, এটা আমারটা পছন্দের নট, ওর বাচ্চাও রেজাল্ট করা, ওই ফার্স্ট সেকেন্ড থার্ড, সেকেন্ড থার্ড হবে না ওর বাচ্চা। এটা একটা সুন্দর নট,
মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটা কি লাইনের?
ব্রাদার স্টিফেন, স্টিফেন লিম্বার্সের কবুতর ডানে বামে।
আচ্ছা, স্টেফিল লিম্বার্সের কবুতরই। মাশাআল্লাহ, চোখ তো দারুণ,
এটারও ফেদার সুন্দর।
মাজাও ভালো।
হ্যাঁ, আমার সব কবুতরে আমি মাজা, আমি বিডার কবুতরের মাজা আমি ওভাবেই রাখি, কারণ অনেক ধরনের মাজা ভালো, বাট আমি এইটা খুব পছন্দ করি।
এটি তোমার ব্রিডার কবুতর না, এটি ভালো না হয়ে যাইব কই?
এটা যেন মানে আমার ম্যাক্সিমাম বিডারের সব এক লেভেলের ব্যালেন্স, এক লেভেলের ব্যালেন্স।
এক লেভেলের ব্যালেন্স। এটা 18 সালের কবুতর, 13088 888 888, এটা 888।
হ্যাঁ, ত্রিপুলে। আচ্ছা ভাই, এটা ফাঁকে টান দেখেন, আমি স্মুথলি, হ্যাঁ পাকের সাইডে ছাড়েন, স্মুথ, খুব হার্ড না, হার্ড পছন্দ।
না হার্ড না, স্মুথ স্মুথ,
দেখেন আটা দেখেন, আটা দেখেন, এগুলো বৈশিষ্ট্য তো দেখাতে হবে না, তা নাহলে তো ভালো মতন দেখেন, ভালো মতন।
পাকের টান স্মুথ স্মুথ, মানে ঠারাস করে মারে না,
ঠারাস করে মারা, ঠারাস করে মারাটা কিন্তু ভালো না। হ্যাঁ, মানে এটা আমার পছন্দ না, ভালো খারাপ বলার আসলে কোনো ই নাই, রাইট নেই।
মানে গতি ঠিক আছে কিন্তু স্লোলি করছে আর কি, যেটা একটা পাক আরেকটার ভিতরে সুন্দর করে গ্যাপে মিলছে আর কি।
হ্যাঁ, মানে স্মুথ, আমার কবুতর থাকতে হবে সব স্মুথ, বিডার কবুতর মিলবে, স্মুথ আসতে হবে এই বিষয়। আর এই আর কি, আর কি দেখাবো আর।
আর নতুন যে কালেকশন করছো বিদেশি কিছু কবুতর,
ও আচ্ছা আচ্ছা, এই একটা নর আছে ধরেন, রেমকো,
রেইনবো, রংধনু, র্যামকো, আচ্ছা র্যামকো, ভুল শুনছি।
রেমকো, রেমকো, হ্যাঁ এই নটটা আসেন।
এটা কি ওদের ডিমই নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওদের ডিম।
র্যামকো এটা কতদিন আগে কালেকশন হয়েছে তোমার বাসায়?
এই জাস্ট এই এক জোড়া ডিম পাড়াইছে মনে হয় মহিন, আর এক জোড়া, দ্বিতীয় জোড়া মনে হয় চলে।
আচ্ছা,
এটাও স্প্রিন্টের কবুতর।
তোমরা তো বেশিরভাগ শর্ট নিয়েই একটু আলোতে যাই, তাহলে জিনিসটা ক্লিয়ার।
কাছে আসে, কাছে আসে। এই যে আর একটা জিনিস বলি, আমি বড় মাথার কবুতর পছন্দ করি। হ্যাঁ, আমার মাথা বড় থাকতে হবে।
হ্যাঁ, মাথা বড় তো, কবুতরও বড়, মাথা বড়, ধরে রাখা যাইতেছে আসে না।
হ্যাঁ, কবুতর বড়, মাথা বড় না, শর্টের কবুতর একটু শর্টফটে হয়, এটার ব্যালেন্স আপনি দেখাইতে পারবেন না।
না না, হাতেই তো থাকে না, ব্যালেন্স কি দেখো, হাতে থাকতেছে না।
এটা খুব স্ট্রং এবং শর্টফটে কবুতর।
তো রাখি ভাই, এটা কবুতরটা নষ্ট হইব।
হ্যাঁ, ওরে ধরে আপনি হ্যান্ডেলিং করা যায় না।
না না, যেটুক ধরছি অনেক কষ্ট করে ধরছি,
আর একটা মাদি আছে আমাকে জেফ্লোরিস গিফট করছে, এটা আরো শর্টফট, এটা আপনি তাও ধরতে পারবেন না।
গিফট করছে
এটা প্রচুর প্রচুর, এটা তো বেশি চেষ্টা করে না, অল্প একটু চেষ্টা করে ছেড়ে দিয়ে, এটা ধরতেই পারবেন না।
না, বোঝা শেষ।
এটা কিন্তু 16 সালের মাদি, কিন্তু এই যে
16 সালে এটাও কি শর্টের কবুতর এগুলা?
এটা, হ্যাঁ আমি শর্টের কবুতর। এই মাদিটা যে শক্তি, 16 সালের কবুতর এত শক্তি কল্পনা করতে,
ওই পাখে এখন ভাইব্রেশন বোঝা যাইতেছে।
হ্যাঁ অনেক শক্তি। ওর সাথে আমি ডঙ্কার জোড়া দিচ্ছি শর্ট শর্ট, এবং প্রচুর শক্তি ছিল।
শর্ট শর্ট
এবং এই কবুতরের বাচ্চা অলরেডি বিদেশি ফার্স্ট হওয়া, মানে এটা প্রুভেন ব্রিডার আর কি।
ফার্স্ট, মাশাআল্লাহ,
হ্যাঁ, মানে এটাও আমি এবার ভালো রেজাল্ট করার কারণে ওই কবুতরটা আমার গিফট করছে, তাসকিনের মাধ্যমে আর কি এগুলো কালেকশন করছি। তাসকিন ভালো সাপোর্ট দিছে এই আর কি।
আলহামদুলিল্লাহ।
আর এই একটা আছে ডঙ্কার লাইনের মাদি, আপনার জুমকুইন, ও ডিমে আছে। তারপরেও আছে এই একটা নতুন কালেকশন করা আকাজা,
কি আকাজা?
আমি ওর নাম দিছি আকাজা।
ও আকাজা, হ্যাঁ
এটাও আর এক শক্তিশালী, এটা ধরতে গেলে ডিম ফাটাই ফেলাবে।
থাক, তাহলে ধরা দরকার নেই।
মাদিটা ধরতে পারেন, মাদিটা একটু ঠান্ডা আছে, মাদিটা ধরেন। এগুলো নতুন কালেকশন করা, কারণ আমার আসলে বিড়াল বেশিরভাগ থাকে না, অনেকে চায় দিয়ে দিই।
আচ্ছা,
এটা হচ্ছে কালেকশন করা।
আকা, তাহলে মাদির নাম কি?
মাদির নাম রাখছি মিসুরি, অনেক সুন্দর দেখতে।
মাদির নাম বাকাজা রাখতা।
না, নাম রাখছি মিসুরি, দেখেন অনেক সুন্দর একটা কবুতর।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটাও বয়স্ক কবুতর, এটার ভাইব্রেশন আছে, আপনি চিন্তা করেন না, প্রচুর কাঁপে।
পাঙ্খি 5G,
এই জেনারেশনে বহুত রেজাল্ট, বাংলাদেশে এইসব জেনারেশন বহুত রেজাল্ট। এগুলা সহজে এই জাতটা আমি ইনবিট করতেছি। আমি 2 বছর, 2 থেকে 2.5 বছর ঘুরে আমি এই জাতটা দুইটা কবুতর কালেকশন করছি, একটা নর একটা মাদি।
মাশাআল্লাহ,
হ্যাঁ, পরে এখন ইনবিট করতেছি।
খুবই চমৎকার।
এটা কিন্তু যদি ভালো বাচ্চা টাচ্চা হয় আলহামদুলিল্লাহ। এগুলা খুব এক্সক্লুসিভ লাইন, এগুলা সচরাচর যারা চর্চা করে সেল করতে চায় না, কারণ এগুলা রেসে গেলেই কম বেশি সম্মান দেয়।
হ্যাঁ, মাদি ঠান্ডা আছে, ব্যাগ তো দুর্দান্ত, 4-6 হবেই।
হ্যাঁ, আমার আল্লাহ জানে এর কি। তো প্রুভেন কবুতরের সাথে কোয়ালিটি ফুল ভালো কবুতরের সব সফট, ফেদার সফট টান থাকতে হবে আমার বিড়ালের ক্ষেত্রে আর কি।
ক্লোজ ব্যান্ড, মাসল মাশাআল্লাহ,
হ্যাঁ, মাসেল সফট থাকতে হবে, মানে আবার এভারেজ কবুতর আর কি পছন্দ, বেশি স্ট্রং না আবার দুর্বলও না, সবকিছু স্মুথ, ব্যালেন্স থাকতে হবে, ফ্লেক্সিবল।
দুর্বল না, স্মুথ।
মানে আমি এই জিনিসগুলো লাইক করি, মানে এক একটা ফেন্সের এক এক ধরনের পছন্দ থাকে, সব কোয়ালিটির কবুতরই রেজাল্ট করে, এটা বলবো না যে করে না, বাট আমার পছন্দ এই ধরনের।
অবশ্যই অবশ্যই,
তো এই কারণে আমি এটা বারবার বলার কারণ হচ্ছে এটা, যেহেতু আমরা এবার প্রতিটা পেয়ার প্রুভেন হয়েছে, ফার্স্ট সেকেন্ড থার্ডের ভিতরে রেজাল্ট আছে, এই কারণে বলা।
আলহামদুলিল্লাহ। জি জি, অনেক ভালো রেজাল্ট হয়েছে তোমাদের এবার, আশা করি সামনে আরো ভালো করবা।
আচ্ছা, এই একটা মাদি আছে, এই একটা মাদি আছে, হ্যাঁ, ওটা হলো কিংকং।
এটা কিংকং
এটাও আমাদের খুব পছন্দের একটা কবুতর। ওর বাচ্চা এবার, ওর বাচ্চা শুধু আমি ফার্স্টে হইতে পারি না, এটাই দুঃখ। ওর বাচ্চা এসবার্ট সেকেন্ড থার্ড অনেক রেজাল্ট। কবুতরটা 17 সালের মাদি,
17 সালের মাদি কবুতর,
এটা হলো কিংকং লাইনের,
এই মাদির চোখটাও সুন্দর।
এটাও আমাদের একটা পছন্দের কবুতর। ফয়সাল ভাই, তো অল্প কিছু ভিডিও তো মোটামুটি সবই দেখাইছি।
হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ভিডিওটা বেশি বড় করব না, আজকে শুক্রবার, চেষ্টা করব ভিডিওটা আজকেই ছাড়ার জন্য। তো জুম্মার নামাজের খুতবা শুরু হয়েছে, যে যার বাসায় চলে যাব কবুতরগুলা সাহিব-মুহিন লফট থেকে নিয়ে। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।